মাত্র দশ সেকেন্ডে, মাত্র দশ সেকেন্ডে যদি আপনি জিরা গুঁড়া করতে পারেন, মাত্র দশ সেকেন্ডে যদি আপনি জয়ত্রী, জয়ফল, তারপর হচ্ছে ঘরে সব ধরনের শক্ত গুঁড়া মশলা যদি আপনারা করতে পারেন, চালের গুঁড়া, বাচ্চার জন্য আপনারা খাবার বানাবেন, সেই খাবার বানানোর জন্য আপনাদের আর মেলে যেতে হবে না, মেশিনের জন্য আপনাদের লাইনে ধরে দাঁড়ায় থাকতে হবে না। আপনারা এই মেশিনটা দিয়ে কিন্তু বাচ্চার জন্য চালের গুঁড়া, ডালের গুঁড়া, তারপর হচ্ছে হলুদ, শুকনা মরিচ গুঁড়া করা সব কিছু আপনারা ঘরেই করে ফেলতে পারবেন চোখের নিমেষে এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা কি মেশিন সেটা আপনাদেরকে বলবো, তার আগে বলে দিই, অনেকেই কিন্তু আছেন যারা কিন্তু নিজের হাতে মশলা করতে পছন্দ করেন। একটা বিরিয়ানির মশলা বলেন, একটা গরম মশলা বলেন, একদম ঠিক প্রফেশনাল ওয়েতে ঘরে যেন চোখের নিমেষে করে ফেলা যায়, সেই জন্য কিন্তু অনেকে একটা দারুণ গ্রাইন্ডার খুঁজছেন। তো আজকে আমি আপনাদেরকে সিলভার ক্রেস্টের দারুণ একটা মেশিন দেখাবো। আর এই মেশিনের দামটা কিন্তু একদমই রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন জার্মানি টেকনোলজির স্টিল বডির এই সুন্দর মেশিনটা। আমি যদি আপনাদেরকে এই মেশিনটা আপনাদেরকে যদি দেখাই, প্রথমে আমি প্যাকেটটা আপনাদের জন্য রিভিউ করব। এই মেশিনটা যারা কিনতে চাচ্ছেন, এই মেশিনটার আউটলুকটা এত সুন্দর, এটা পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট। খুব অর্ডার, মানে আপনারা কিন্তু অনেক অনেক খুব খুব করে রিকোয়েস্ট করেছিলেন যে আপু ভালো মানের একটা গ্রাইন্ডার এনে দেখাও, তো সেই জন্য আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু এই দারুণ মেশিনটা আনলাম। এটা কিন্তু হচ্ছে টু ইয়ার্সের কিন্তু থাকছে মোটর গ্যারান্টি, মোটরের যে ওয়ারেন্টি সেটা আপনারা পাবেন এখানে। আর আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। আপনারা কিন্তু এটা কফি বিন, কফি বিন কিন্তু সবচেয়ে শক্ত, সেই কফি বিন যেহেতু এটা আপনারা এই মেশিনটা দিয়ে যেহেতু পাউডার করতে পারবেন, তার মানে এটা দিয়ে সব ধরনের মশলা কিন্তু হয়ে যাবে। তো এটা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট, আর এটা মোটর পাওয়ার হচ্ছে পনেরোশো ওয়াট। তো এটা হচ্ছে মেড ইন চায়না প্রোডাক্ট, কিন্তু এটা টেকনোলজিটা হচ্ছে জার্মান টেকনোলজি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল কোয়ালিটি একটা প্রোডাক্ট। তো আমি যদি আপনাদেরকে এই মেশিনটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এটা একদম হেভি ডিউটি একটা মেশিন, ব্লেডটা কিন্তু দারুণ। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে মেশিনটার, এই মেশিনটার কিন্তু ঢাকনাটা খোলা এবং লাগানো কিন্তু খুবই সহজ। আমি আপনাদেরকে দেখাই, আপনারা এই যে এখানে ব্লেডটা দেখতে পাচ্ছেন, এই ব্লেড দিয়ে কিন্তু সব কাজ হবে। আর এখানে কিন্তু লক আছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে ঢাকনায় কিন্তু একটা লক আছে। আর এটার প্রাইসটা যদি আমি বলে দিই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার মূল্যে। সব জায়গায় এটা পনেরোশো টাকা বিক্রি হচ্ছে, পনেরোশো আঠারোশো যার থেকে যা নিয়ে পাচ্ছে এরকম দামে সেল হচ্ছে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পে করতে হবে। এই মেশিনটা যদি থাকে তাহলে কিন্তু আপনারা ঘরেই সব কিছু গুঁড়া করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই দারুণ মেশিনটা as soon as possible order করে ফেলবেন। আমরা কিন্তু কার্টুন কার্টুন প্রোডাক্ট এনেছি আপনাদের জন্য, অবশ্যই আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল।